অভিরামের মা, আমার লাখার বুঝি বরণ হলো না। কোথায় ও বিরামের মা, আমার লাখার বুঝি বরণ হলো না। বলি ও বিরামের মা, আমার লাখার বুঝি বরণ হলো না। বলি ও বিরামের মা, আমার লাখার বুঝি বরণ হলো না। কোথায় ও বিরামের মা, আমার লাখার বুঝি বরণ হলো না।
শোনো দাসী, তুমি আমার পুত্র পুত্র বধূমাতাকে বাসর ঘরে রেখে এসো।
ঠিক আছে রানীমা, আমি পুত্র এবং পুত্র বধূমাতাকে বাসর ঘরে দিয়ে আসছি। আপনারা বাসর ঘরে থাকুন, আমি এখন আসি।
তাই এসো।
মাথা বলে দিয়েছিল এবং আমি আমার বৌদিদের কাছ দিয়ে শুনেছিলাম যে বাসর ঘরে নাকি সারা নিশি জাগতে হয়। তুমি জাগতে পারবে পিয়ে?
পারবো স্বামী।
তাহলে কিভাবে জাগবে পিয়ে তুমি?
শোনো স্বামী, আজ রাতে আমরা এসে পাশা খেলি।
তুমি পাশা খেলা কি জানো পিয়ে?
জানি স্বামী।
তাহলে তুমি পাশা খেলা আমায় শিখিয়ে দেবে?
দেব।
তাহলে তুমি পাশা খেলা শুরু করো।
পাশা খেলো রে খেলো রে, সোনার লাখাই মনি
খেলো রে খেলো রে, সোনার মাথায় মোহনি পাশা খেলো রে।
পাশা খেলো রে খেলো রে, সোনার বেউলা মনি পাশা খেলো রে।
আরে আজ পাশা খেলতে হবে আমার সনে বসে পাশা।
আজ পাশা খেলতে হবে আমার বামে বসে পাশা খেলো রে।
আরে
তুমি যদি হারো নাথ কি বা করবে দান পাশা।
আর
তুমি যদি হারো নাথ কি বা করবে দান পাশা।
আর আমি যদি হারি পাশা বাসর করব দান।
আর বেহুলা সুন্দরী পাশা খেলে খেলে।
আজ পাশা খেলায় হেরে গেলে বাসর করিব দান পাশা।
বেহুলা সুন্দরী পাশা খেলে হেলিয়া দুলিয়া পাশা খেলো রে সোনার বেহুলা মনি পাশা খেলো রে।
দেখো লখাইয়ের হাতের পাশা কালীবরণ হলো পাশা খেলো খেলো রে সোনার লখাই মনি পাশা।
আর বেহুলার হাতের পাশা তখন রজত কাঞ্চন হলো।
খেলো রে সোনার বেহুলা মনি পাশা খেলো রে।
এইখানেতে পাশা খেলা অল্পে সঙ্গ করি পাশা।
খেলো রে সোনার বেহুলা মনি পাশা খেলো রে।
যাদব দান ভক্তগণ বলুন হরি হরি পাশা খেলো রে খেলো রে সোনার লখাই মনি পাশা খেলো রে খেলো রে সোনার লখাই মনি পাশা খেলো রে
খেলো রে সোনার বেহুলা
সোনার লখাই মনি পাশা খেলো রে।
শোনো প্রিয়ে, এই বাসরের মধ্যে আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে প্রিয়ে?
কিন্তু স্বামী, আমি কোথায় পাবো কাষ্ঠ, কোথায় পাবো হাঁড়ি, কোথায় পাবো তন্ডুল, কি দিয়েই বা আমি রন্ধন করে দেব?
সে চিন্তা তুমি করো না প্রিয়ে, ওই বরণের কুলায় সবই কিছু রাখা আছে, তুমি রন্ধন করে আমাকে খেতে দাও প্রিয়ে।
ঠিক আছে নাথ, ক্ষণকাল অপেক্ষা করো, আমি তোমার জন্য এখনই রন্ধন করে দিচ্ছি।
তাহলে বেহুলা, আমি একটু বিশ্রাম করি, তোমার রন্ধন হলে তুমি আমাকে ডেকো।
ঠিক আছে নাথ। বিধি কলমে নাই কালি, আমার এই পাড়া কপালে এই কি লিখেছিলি রে, ও তোর কলমে কি নাই কালি রে।
বিধি কলমে নাই কালি, আমার পোড়া কপালে
বিধি বিধি কলমে নাই কালি, আমার পড়া কপালে এই কি লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে। বিধি কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছো গো তুমি, সর্বমতে জানি। ভক্তের অধীন আছো গো তুমি, সর্বমতে জানি। তবে কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে
কলমে কি নাই কালি রে, বিধি কলমে নাই কালি, আমার পোড়া কপালে এ কি লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে।
যারে আমি আপন ভাবি সে দেয় মাথায় বাড়ি, যারে আমি আপন ভাবি সে দেয় মাথায় বাড়ি, সঙ্গে সাথে ছিল যারা সবে গেল ছাড়ি রে, কলমে কি নাই কালি রে,
বিধি
কলমে কি নাই কালি রে, ও তো কলমে নাই কালি।
একই লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে,
বিধি কলমে কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে,
বিধি
কলমে কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে।
কলমে
কোথায় বঙ্গরাজ? তুমি যাও বাসর ঘরে, ঈশান কোণে পথ রাখা আছে, ওই পথে প্রবেশ করে তুমি লক্ষিন্দরকে দংশন করে এসো।
তবে যাই, মায়ের আদেশ যখন পেয়েছি আমাকে যে পালন করতেই হবে।
কে কে এসেছেন? খুড়া এসেছেন? ও, এই জন্যে মোর কাঁদে মন প্রাণ। খুড়া, ওই কাঞ্চন বাড়িতে কাঁচা দুগ্ধ রাখা আছে, তুমি করো গিয়ে পান।
কোথায় কালদন্ত ফণি?
কি আদেশ মা?
শোনো কালদন্ত ফণি, তুমি যাও বাসর ঘরে ঈশান কোণে পথ রাখা আছে, ওই পথে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে এসো।
তবে যাই, মায়ের আদেশে আমাকে যে পালন করতেই হবে।
না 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 রে না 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 রে না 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 রে না রে না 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 রে না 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 রে না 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 রে না রে না রে না না রে না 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 রে না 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 রে না না রে না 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 না।
না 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 রে না রে না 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 রে না। কে এসেছেন? জ্যাঠা এসেছেন? ও, এই জন্য আমার কাঁদে মন প্রাণ। ওই কাঞ্চন বাটিতে আছে কাঁচা দুগ্ধ, করো গিয়ে পান।
কোথায় উদয় নাগিনী?
কি আদেশ মা?
শোনো উদয় নাগিনী, তুমি যাও বাসর ঘরে, ঈশান কোণে পথ রাখা আছে, ওই পথে প্রবেশ করে তুমি লক্ষিন্দরকে দংশন করে এসো।
যাই, মায়ের আদেশ যখন আমি পেয়েছি, আদেশ আমাকে পালন করতেই হবে।
কে কে এসেছেন? দাদা এসেছেন? ও, এই জন্যে মোর কাঁদে মন প্রাণ। দাদা, ওই কাঞ্চন বাটিতে আছে কাঁচা দুগ্ধ, তুমি করো গিয়ে পান।
তাই তো, এখন আমি কি করি? তাই তো, এখন আমি কি করি? আমি একে একে পাঠাইলাম তিন প্রহার রাতে, তিন নাক পাঠাইলাম তিন প্রহার রাতে, একে একে বন্দি করিল বেহুলা সকলকে। কোথায় কাল নাগিনী?
কি আদেশ মা?
শোনো কাল নিদ্রা, তিন নাক পাঠাইলাম তিন প্রহার রাতে, একে একে বন্দি করিল বেহুলা সকলকে। তাই বলি কাল নিদ্রা, যাও তুমি বাসর ঘরে বেহুলার নয়নে ঘুম দিয়ে এসো।
তবে যাই, মায়ের আদেশ যখন পেয়েছি আমাকে যে আদেশ পালন করতেই হবে।
ও বেহুলার নয়নে তুমি নিদ্রা যাও গো,
বেহুলার নয়নে নিদ্রা যাও গো,
কোথায় আছো কাল নিদ্রা, এসো তারা করি
নিদ্রা যাও গো, বেহুলার নয়নে নিদ্রা যাও গো,
কোথায় আছো কাল নিদ্রা, এসো তারা করি
নিদ্রা যাও গো, বেহুলার নয়নে নিদ্রা যাও গো, বেহুলার নিদ্রা যাও গো।
বেহুলার নয়নে
ওহ, এ কি, আমার যে বড় ঘুম পাচ্ছে, কিন্তু প্রাণনাথ যে বলল রন্ধন করতে, এ কি আমি আর বসে থাকতে পারছি না। এ কি কাল ঘুম, কেন আমায় এত এমন ঘুম এলো? আর পারছি না, আর পারছি না আমি।
শোনো কাল নাগিনী, তুমি যাও এবার, তুমি যে ঈশান কোণে বাসরের ঈশান কোণে পথ রাখা আছে, তুমি ওই পথে প্রবেশ করে বা তুমি লক্ষিন্দরকে দংশন করে এসো।
তবে যাই, মায়ের আদেশ আমাকে যে পালন করতেই হবে।
আহা বলি, কি যুগল রূপ! ওরে ওরে লক্ষিন্দর, তোকে আমি কেমন করে দংশন করবো লক্ষিন্দর? মা গো, আমি যে তোমার আদেশ পালন করতে পারবো না মা। আমি যে একটা সন্তানের মা, আমি কেমন করি এত সুন্দর যুগল রূপ আমি দর্শন করেছি, আমি কেমন করে দংশন করব মা? আমি একটু বিশ্রাম করি, আমাকে আসতে খুব ক্লান্ত হয়ে গেছে। ওরে ওরে লক্ষিন্দর, বিনা দোষে তুই আমার মস্তকে করিলি পদঘাত। এই অপমান আমি আর কিছুতেই সহ্য করতে পারবো না। সাক্ষী থেকো এই চন্দ্র সূর্য, ওই গ্রহ তারা, তোমরা সকলে সাক্ষী থেকো। বিনা অপরাধে লক্ষিন্দর আমার মস্তকে করিলি পদঘাত। আমি এখনই তোকে দংশন করবো লক্ষিন্দর।
ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে।